আসলে আপু চোরের মায়ের বড় গলা, তনি আপুকে অনেক পছন্দ করতাম, এখন যা শুনতেছি চেহারাটা মনে পড়লেও কেমন জানি লাগছে আপু।
আচ্ছা।
আপু শুনতে হবে না, তোর মুখের দিক তাকালেই তো ঘৃণা লাগে, মুখটা তো পাঙ্গাস মাছের মতো, সার্জারি ফিলার করে টোরে কি চেহারাটার অবস্থা করছে। আর খায় কেমন করে ভিডিওতে আইসা, খাওয়ার সাইজ দেখলে মানে কলিজাটা কাইপে উঠবে, মানে ইচ্ছা করে আমাদেরকে বলে আমরা নাকি ভাইরাল হওয়ার জন্য এগুলো করি, তাহলে ও কি করে? হ্যাঁ এই দেখেন এইভাবে জিহ্বা বের করে, ইচ্ছা করে জিহ্বা বের করে, এরকম কেন করে, কিসের জন্য করে, ভিউ কার দরকার, এইভাবে ভিডিওতে এসে কিসের জন্য জিহ্বা বের করতে হবে? আমি যে এতক্ষণ কথা বলছি না, আমি এরকম এরকম করছি, এরকম করে কথা বলতে হবে আমার। দেখেন ওকে যে পাঙ্গাস মাছ মুখে আন্টি বলছে, এমনি এমনি তো বলে নাই। ফাইজলামির একটা লিমিট থাকা উচিত। হ্যাঁ ও মনে করছে যে একেবারে ইয়া হয়ে গেছে। এই যে একটা ভাইয়া পোস্ট করছে, খুব সুন্দর একটা পোস্ট করছে, যে আমি পুরোটা পড়ছি না, আমি লাস্টটা একটু পড়ে দিচ্ছি। তনির হালের কার্যকলাপ সোশ্যাল মিডিয়ায় সমাজের জন্য মারাত্মক ভুল মেসেজ দিচ্ছে। তনিকে বর্জন করার সময় এটাই, সরকার করুক বা পাবলিক করুক, নয়তো সামাজিক অবক্ষয়ের মূল্যটা চরম গুনতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে। এই ভাইয়াটা অনেক ভালো একজন সোশ্যাল লেখক, উনি অনেক বড় একটা কলাম লিখছে, লাস্টে ওটা কিন্তু এটাই লিখছে যে তনির যে অবস্থা, ওকে পাবলিক বর্জন করবে না হলে সরকার বর্জন করবে। বুঝতে পারছেন ব্যাপারটা কোথায় গেছে? বর্জন না করলে আমাদের সমাজকে চরমভাবে মূল্য দিতে হবে। কি পরিমাণ অশ্লীলতার মাত্রায় পৌঁছাইলে এই ভাইয়ের মতো একটা মানুষ এই বজ্জাত মহিলাকে নিয়ে এইভাবে পোস্ট করে, তার এগুলো লেখার টাইম নাই। আমি নামটা প্রকাশ করছি না, সোশ্যাল মিডিয়াতে আপনারা ভাইরাল হলে দেখতেই পাবেন কি পরিমাণ বজ্জাত হলে।
মায়ের সামনে আসো বাম দিকে।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ বিচার করেছে, মানুষকে কি গালাগালি করে আরো ছোট লোক বলে মনে হয়। ওই মহিলার জন্ম হয়েছে আম্বানির ঘর থেকে, নিজেও তো একসময় ফকিন্নি ছিল, অসৎ উপায়ে ইনকাম করে টাকা বানাইছে, আর মানুষকে মানুষ মনে করে না। আপু শোনেন, যারা অসৎ উপায়ে টাকার মালিক হয় তারাই একমাত্র মানুষকে মানুষ মনে করে না। আপনি দেখবেন বংশীয় ঘরের মানুষেরা যারা অতীত থেকেই ধনী বা অতীত থেকে বড়, টাকা সবার কাছে সবসময় থাকে না। যারা দেখবেন অতীত থেকেই ভালো আভিজাত্য ফ্যামিলির মানুষ, তারা কখনোই মানুষের সাথে অহংকার করবে না, ছোট করে কথা বলবে না। তারা না নিজে মানে মুখের ওই যে আমাদের করতো, পেটে পাথর বেঁধে নিজের একটা খেজুরও মানুষ দিত, ঠিক আভিজাত্য পূর্ণ বংশের মানুষগুলো এরকম। ফাহিম কোথায় আছে?